মহাভারতে কর্ণ ভগবান শ্রীকৃষ্ণের কাছে জিজ্ঞেস করেছিলেন, আমার জন্মের মুহূর্তে আমার মা আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন, অবৈধ সন্তান হিসেবে জন্মগ্রহণ করা কি আমার দোষ? আমি দ্রোণাচার্যের কাছ থেকে পড়াশোনা করিনি, কারণ আমাকে ক্ষত্রিয় বলে স্বীকার করা হয়নি। ভগবান পরশুরাম আমাকে শিক্ষা প্রদান করেছিলেন, কিন্তু তারপরে তিনি যখন জানতে পেরেছিলেন যে আমি সুতপুত্র, তখন সমস্ত কিছু ভুলে যাওয়ার অভিশাপ দিয়েছিলেন। একটি গরু দুর্ঘটনাক্রমে আমার তীর দ্বারা আঘাত পেয়েছিল এবং গরুর মালিক আমার কোনো দোষ না থাকা সত্ত্বেও আমাকে অভিশাপ দিয়েছিলেন। দ্রৌপদীর স্বয়ম্বর সভায় আমি লাঞ্ছিত হয়েছি। এমনকি মাতা কুন্তী শেষ পর্যন্ত আমাকে সত্য বলেছিলেন, কেবল তার অন্য ছেলেদের বাঁচানোর জন্য। আমি এই জীবনে যা কিছু অর্জন করেছি সব কিছু দুর্যোধনের দানের মাধ্যমে অর্জন করেছি। তাহলে আমি কিভাবে তার পক্ষ নিয়ে ভুল করেছি? তখন শ্রীকৃষ্ণ জবাব দিয়েছিলেন, কর্ণ, আমার জন্ম কারাগারে হয়েছিল। আমার জন্মের আগে থেকে মৃত্যু আমার জন্য অপেক্ষা করছিল। আমার জন্মের রাত্রে আমি আমার জন্মদাতা পিতামাতার থেকে পৃথক হয়েছিলাম। শৈশব থেকে তুমি তলোয়ার, রথ, ঘোড়া, ধনুক এবং তীরের শব্দ শুনে বড় হয়েছ। আমি হাঁটতে পারার আগে থেকেই কেবল গরুর গোয়াল, গোবর এসব নিয়েই ছিলাম। সেনা নেই, শিক্ষা নেই। আমি লোকদের বলতে শুনেছিলাম তাদের সমস্ত সমস্যার কারণ আমি ছিলাম। যখন তোমরা সবাই আপন শিক্ষকদের দ্বারা বীরত্বের জন্য প্রশংসিত হচ্ছিলে, তখন আমি কিন্তু কোনো শিক্ষাও পাইনি। আমি 16 বছর বয়সে ঋষি সন্দীপনীর আশ্রমে যোগ দিয়েছি। তুমি তোমার পছন্দের একটি মেয়েকে বিয়ে করেছো। আমি আমার পছন্দের মেয়েকেও বিয়ে করতে পারিনি, বরং যারা আমাকে চেয়েছিল বা যাদের আমি উদ্ধার করেছি তাদের বিয়ে করেছি। জরাসন্ধের আক্রমণ থেকে বাঁচতে আমাকে আমার পুরো রাজত্ব এবং সমস্ত সম্প্রদায়কে যমুনার তীর থেকে অনেক দূরে সরে নিয়ে যেতে হয়েছিল। আমাকে পলায়নের জন্য কাপুরুষ বলা হয়েছিল। দুর্যোধন যুদ্ধে জিতলে তুমি অনেক কৃতিত্ব পাবে, কিন্তু ধর্মরাজ যুধিষ্ঠির যুদ্ধে জিতলে আমি কি পাব? যুদ্ধ এবং সম্পর্কের সমস্ত সমস্যার জন্য কেবল দোষ। তারপর কৃষ্ণ বললেন, কর্ণ, একটা কথা মনে রেখো, সবার জীবনে সংগ্রাম আছে। জীবন কারোর জন্য উদার নয়। তবে যা সঠিক ধর্ম তা তোমার মনের বিবেকের কাছে জ্ঞাত। আমরা যতটা অন্যায় করছি, কতবার আমরা অসম্মানিত হচ্ছি, কতবার আমরা পড়ে গিয়েছি। গুরুত্বপূর্ণ হলো সেই সময় আমাদের প্রতিক্রিয়া কেমন ছিল। তারপর কৃষ্ণ কর্ণকে বললেন, সর্বদা মনে রাখবে, জীবন কখনো কখনো কঠিন বা কঠোর হতে পারে, তবে আমাদের ভাগ্য বা নিয়তি আমরা যে জুতো পরে থাকি তা নির্মাণ করে না, বরং আমরা যে পদক্ষেপ নিয়ে থাকি তার দ্বারা তৈরি হয়। হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত সজ্জন, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।